আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো 2025 সালের 1 জানুয়ারিতে আমার বন্ধু তুহিন হোসেন সে আমাদেরকে রস খাওয়ার দাওয়াত দিছিল। তো তারই এলাকাতে সে নিজ দায়িত্বে আমাদের নিয়ে এসেছে রস খাওয়ার জন্য। তো এবছরে প্রথম রস খাওয়ার জন্য এসেছি, জানি না কতটুকু টেস্ট হবে, তো দেখা যাক। তো সে এখন গাছে উঠে পড়েছে রস নামানোর জন্য। তো মূলত আমরা যে গাছ থেকে রস পাড়তেছি সেটা হচ্ছে তুহিনের দোলা ভাইয়ের গাছ, সে সাথেই আছে আমাদের। কেউ ভাববেন না যে আমরা চুরি করে রস খাইতেছি। তো জাস্ট একটা গাছের রসই আমাদের জন্য এনাফ, কারণ এই গাছটাতে প্রচুর রস হয় আলহামদুলিল্লাহ। তো পাড়া হয়ে গেছে, দেখুন মোটামুটি অনেক রস জমা হয়েছে। তো এখন আমরা যেই পাত্র নিয়ে এসেছি সেই পাত্রে সুন্দর করে সেকে রসটা লোড করে নেব।
আসসালামু আলাইকুম। এবছরে আজ প্রথম 2025 সালে আমরা এই শীতের রস খাবো, বন্ধুদের নিয়ে এসেছি। তো আপনারা সাথেই থাকুন, দেখুন কি সুন্দর কালার, মাশাআল্লাহ।
নতুন বছরের প্রথম দিন আমরা প্রথম রস খাবো। কালারটা খুবই চমৎকার আসছে। তুই আগে খেয়ে আমাদের শুভ উদ্বোধন কর।
আশা করি মিষ্টি হবে।
তুমি খাও, তুমি খাও।
বিসমিল্লাহ। আসলেই ভালো, চমৎকার।
তো 2025 সালে জানুয়ারি মাসের 1 তারিখ আজকে পয়লা রস দিয়ে উদ্বোধন করতেছি। এবছরেই প্রথম এই রসের সিজনে আমরা আজকে প্রথম রস খাইতেছি। তো দেখা যাক কেমন টেস্ট হয়েছে আজকের রস।
ভাই রস কনে পাইলেন আপনি?
বিসমিল্লাহ।
চুরি মুড়ি করছেন?
এর আগে একদিন রস খাওয়ার জন্য প্ল্যান করছিলাম, কিনে খাইছিলাম মাত্র 10 টাকা গ্লাসে। সে রস একজন খেয়ে বাকি বন্ধুরা বলছে ভাই খাইতে হবে না। তো সে তুলনায় আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি এবং সুস্বাদু আছে আজকের রস।
তো আমাদের পরিচালক হিসাবে এই গ্লাসটা তুহিনের জন্য।
তো এখন তুহিন রস খেয়ে আমাদের রিভিউ দেবে যে আজকের রস তার কাছে কেমন লাগলো। তো তুহিনকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
তার আগে একটু খেয়ে নাও।
মাশাআল্লাহ, এবছরেই প্রথম রস খেলাম, আগে কখনো খাওয়া হয়নি। আমার বাসার সবারই গাছ আছে মূলত। তো প্রতিবারের ন্যায় আবারও চলে এসেছি বন্ধুদের নিয়ে রস খেতে। এর আগে একলা কখনো খাইনি, তো আজকে বছরের প্রথম দিন আজকে এসেছি বন্ধুদের নিয়ে রস খেতে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মিষ্টি হয়েছে। আর মূলত গাছই হচ্ছে আমার দুলাভাই, দুলাভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের রস খাওয়ানোর জন্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত।
তো সজীব, কেমন লাগছে আজকের রস?
অসাধারণ।
আলহামদুলিল্লাহ।
তো এবছরে কি প্রথম খাইলা না এর আগে খাওয়া হয়েছে?
এই বছরই প্রথম, আগে কখনো খাওয়া হয়নি এই বছরে। আজকে যেহেতু প্রথম দিন, প্রথম দিনে প্রথম খাওয়া।
কেমন লাগছে?
অনেক মিষ্টি।